সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের নতুন ম্যাজিক কিউব স্টোরে কোন বান্ডিল অ্যাড হবে তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে নতুন ক্যারেক্টার আসছে, নতুন একটা ফিমেল বান্ডিল আসছে। তাছাড়াও ভাই 1887 যে গান স্কিনটা আসছে, M1887 short gun স্কিনটা, তো সেই স্কিনটার সম্বন্ধে কিছু নিউজ আছে সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো। এছাড়াও ভাই আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড ইভেন্ট কিন্তু আসতে চলেছে, সেই সমস্ত ইভেন্টগুলির নিউজ আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে আমাদের এক নাম্বার যে আপডেটটা আসে সেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে আমাদের নতুন যে বান্ডিলটা, এই যে ফিমেল বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বাইরের অনেক সার্ভারে মানে ম্যাক্সিমাম সার্ভারে কিন্তু buy one get two free ইভেন্টে দিয়েছে। বাট গাইস আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই বান্ডেলটা এখনও আসেনি অ্যান্ড এই বান্ডেলটা আমাদের অন্য কোনো ইভেন্টের মাধ্যমে কিন্তু এই বান্ডেলটা দেবে। অ্যান্ড এই বান্ডেলটা আমাদের এই OB25 update কিংবা এই সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের কোনো একটা ইভেন্টের মাধ্যমে আমরা আমাদের গেমের ভিতরে দেখতে পেতে চলেছি। তো বান্ডেলটা কিন্তু ওপি লেভেলের একটা বান্ডেল আছে। তো এলে কারা কারা এই বান্ডেলটা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে। আর ভাই এই বান্ডেলটা সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে আমার সেটা হলো হেয়ার স্টাইল। তো হেয়ার স্টাইলটা কিন্তু ওপি লেভেলের কিন্তু হেয়ার স্টাইল আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট সেটা হলো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু যে নতুন ক্যারেক্টার আসছে CR7 এর, মানে ক্রিস্টিয়ানো রোনাল্ডো যে আমাদের ক্যারেক্টারটা আসছে সেটা কিন্তু আমাদের এখানে ব্যানার অলরেডি কিন্তু বাইরের অনেক সার্ভারে দিয়ে দিয়েছে অ্যান্ড গেরিনা ফ্রি ফায়ার কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু লঞ্চ করে দিয়েছে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু আমাদের এই যে ক্যারেক্টারটা তোমরা দেখতে পাচ্ছ এই ক্যারেক্টারটা কিন্তু আমাদের গেমের ভিতরে 7 তারিখে কিন্তু I think launch হবে, 7 তারিখ কিংবা 19 তারিখে, সরি 19শে ডিসেম্বর কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে 19শে ডিসেম্বর 2020-তে তোমরা দেখতে পাবে, কনফার্ম নিউজ আছে। তো 19 তারিখে তোমরা কিন্তু এই যে রোনাল্ডোর যে নতুন ক্যারেক্টার এই ক্যারেক্টারটা তোমরা দেখতে পেয়ে যাবে অ্যান্ড এই ক্যারেক্টারটার নাম হবে CR7। And guys এই ক্যারেক্টারটার কি অ্যাবিলিটি হবে সেটা আমি এখনো জানতে পারিনি, বাট গাইস জানতে পারলে সবার আগে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা দুগুলি শটগানের স্কিন, যেটা হলো M1827-এর স্কিন। তো এই স্কিনটাও কিন্তু আমাদের কিন্তু বাইরের অনেক সার্ভারে কিন্তু রয়্যালে এসছে, বিভিন্ন কোনো জায়গায় কিন্তু আমাদের মানে ফেডেড হুইল রয়্যালে অন্য কোনো রয়্যালের মাধ্যমে দিয়েছে। বাট গাইজ আমাদের কিন্তু ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এটা 100% কনফার্ম, তোমরা OB25 আপডেটের পরে দেখতে পেয়ে যাবে, সেটা আবার লুডো ইভেন্টে। কেননা ভাই গেরিনা ফ্রি ফায়ার এই শর্ট গান থেকে কিন্তু আমাদের প্রচুর ডায়মন্ড লুটবে। অ্যান্ড ভাই এখান থেকে কিন্তু তোমরা কিন্তু সবাই কিন্তু নিতে পারবে M1827-এর স্কিন। অ্যান্ড OB25 আপডেটের পরে কিন্তু ফাইনালি আসতে চলেছে লুডো ইভেন্টের মাধ্যমে। তো এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে। তো ভাই এবার যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের ম্যাজিক কিউব স্টোরের আপডেট। তো ভাই আমাদের ম্যাজিক কিউব স্টোরে কিন্তু এই যে নতুন ডায়মন্ড রয়্যালের বান্ডেলটা আছে, এই বান্ডেলটা কিন্তু আমাদের OB25 আপডেটের পরে কিন্তু আমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরে দেখতে পেয়ে যাবো, 100% কনফার্ম। তো এই বান্ডেলটা তোমাদের কাদের কাদের কাছে আছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে, আর কাদের কাছে নেই এলে ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আমি দেখতে চাই কাদের কাছে আছে আর কাদের কাছে নেই। তো এই বান্ডেলটা 100% কনফার্ম হয়ে গেছে, তোমরা OB25 আপডেটের পরে ম্যাজিক কিউব স্টোরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমাদেরকে আমি দেখে দিচ্ছি, তোমরা I think স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ, ঠিক, যেটা হলো আমাদের নতুন ফেডিট will royal. তো ভাই এই ফেডিট উইল রয়্যালে কিন্তু আমাদের কিন্তু টাইগার বালা বান্ডিলটা দিয়ে দিয়েছে, এছাড়াও একটা মেয়েদের বান্ডিল দিয়েছে, আমি তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। তো এই টাইগার বালা বান্ডিলটা কিন্তু তোমরা সবাই কিন্তু এখান থেকে কিন্তু নিতে পারবে, ঠিক আছে। তো টাইগার বালা বান্ডিলটা কিন্তু ফেডিট উইলে নেক্সট ফেডিট উইলে কিন্তু আসার 99% চান্স আছে। তো এলে কারা কারা এই টাইগার বালা বান্ডিলটা বের করবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাবে, কেননা ভাই এটা এলে আমি কিন্তু নিয়ে নেবো। কেননা এই যে টাইগার বালা বান্ডিলটা এটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, ওপি লেভেলের একটা বান্ডিল আছে। অ্যান্ড এই বান্ডিলটা এলেও কিন্তু আমি নিয়ে নেব, নিয়ে তোমাদেরকে বের করে দেখিয়ে দেবো। তো তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবে। তো ভাই এরপর যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা আমাদের ওয়ার্ল্ড ডিনো বান্ডেল। তো ভাই তোমরা সবাই জানো যে আমাদের পুরানো পুরানো আইটেম কিন্তু ব্যাক দিচ্ছে, যেমন আমাদের আজকে পকার MP14 back দিয়েছে, তো এরকম সব জিনিস কিন্তু ব্যাক চলে আসছে। তো ফাইনালে কিন্তু আমাদের কিন্তু ব্যাক দিতে চলেছে ডিনো অল বান্ডেলগুলো, অ্যান্ড সাথে পুরানো পুরানো রেয়ার আইটেমগুলো কিন্তু ব্যাক দিচ্ছে। অ্যান্ড এখান থেকে আমি কিন্তু লোডিং স্ক্রিন খুললাম, অ্যান্ড এখানে ওয়েব ইভেন্টে ঢুকে যাচ্ছি। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের 5টা আইটেম টোটাল আছে, অ্যান্ড 5টার মধ্যে একটা করে টোটাল 5টা লাইন কিন্তু আমাদের কিন্তু এখানে চুজ করতে হবে। অ্যান্ড এখান থেকে আমরা কিন্তু তবে ইভেন্টটি স্টার্ট করতে পারবো। অ্যান্ড এখানে আমরা ফার্স্ট চুজ করবো, তারপরে এদিকে কিন্তু স্ক্রিনে বাঁ দিকে একটার পর একটা ঘর কিন্তু এরকম পুরো লোড হয়ে যাবে। 5টা আইটেম চুজ করতে হবে। তো এখানে আমি টোটাল একটা একটা করে চুজ করবো। তো এখানে আমি ফার্স্ট এখান থেকে আমি কিন্তু একটা চুজ করবো, তারপর নিচের থেকে চুজ করবো, এরকমভাবে চুজ করে করে কিন্তু যেতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট এখানে আমি তোমাদেরকে জাস্ট সব কিছু রিয়েলভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আমি ফার্স্ট ডিনো বান্ডিল একটা চুজ করবো। তাছাড়া নিচে তোমরা granite skin, backpack, loot box আরও অনেক কিছু কিন্তু এখানে রেয়ার আইটেম দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলোও কিন্তু আমরা নিতে পারবো। তাছাড়া ছোটো মোটো রেওয়ার্ড তো আছেই আছে। তো ফার্স্ট ডিনো বান্ডিল নিলাম, তারপরে কিন্তু গান নিলাম অ্যান্ড লুট বক্স নিলাম অ্যান্ড সব কিছু আমি এখান থেকে ফাইনালি নিয়ে নেওয়ার পরে এখান থেকে ওপরে আরও একটা জিনিস আমরা আইটেম চুজ করবো, যেটা হলো আমাদের ব্যাকপ্যাক। ব্যাকপ্যাক চুজ করলাম অ্যান্ড কনফার্ম করে দিলাম। তো এখানে আমাদের ইভেন্ট এইভাবে থাকবে। অ্যান্ড এখান থেকে স্পিন করতে হবে। একটা স্পিন করতে গেলে I think 10খানা ডায়মন্ড লাগবে অ্যান্ড 5টা স্পিন করতে গেলে I think আমাদের 40খানা ডায়মন্ড ইন্ডিয়ান সার্ভারে দিতে হবে। তো এই ইভেন্টের মাধ্যমে কিন্তু আমরা এগুলো কিন্তু I think এই ক্রিয়েট বক্সের মাধ্যমে কিন্তু পেয়ে যাবো। তো এলে কারা কারা এই ইভেন্ট থেকে সব কিছু ডিনো বান্ডেলগুলো বের করবে অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে। আর ভাই কাদের কাদের কাছে এই বান্ডেল আছে সেটাও কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাবে। তো ভাই আমাদের গেমের ভিতরে যে কটা আপকামিং ইভেন্ট অ্যান্ড ইভেন্টের ডিটেলস ছিল সব কটা ভাই তোমাদেরকে সবার আগে দেখিয়ে দিলাম। তো ভাই তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, যারা যারা লাইক দাওনি একটা করে লাইক দিয়ে দাও। আর ভাই তোমরা যারা যারা এখনও পর্যন্ত তোমার ভাইকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করনি তো ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দাও। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে কিন্তু আমাকে সবাই ফলো করে দেবে। তো ভাই অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ভাই তোমরা সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড ভাই পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি অবশ্যই অবশ্যই সেট করে রাখবে, তাহলে কি হবে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে ভাই তোমার ফোনে নোটিফিকেশান কিন্তু চলে যাবে। তো সাবস্ক্রাইব না করলে কিন্তু নোটিফিকেশান যাবে না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.